কাজিরাঙার অভয়ারণ্য এলাকার মধ্যে মধ্যে ফরেস্ট গার্ডদের চোরা শিকার বন্ধ করার জন্যে এবং জানোয়ারদের খোঁজখবর রাখবার জন্যে ক্যাম্পে থাকতে হয় ভাগ ভাগ করে। সাধারণত এক একটি ক্যাম্পে চারজন করে গার্ড থাকে। তাদের চারজনের মধ্যে দুজনের কাছে হয় 315 রাইফেল, নয় দুনলা বা এক নলা 12 বোর শটগান থাকে। মতিরামের বয়স হয়েছিল বছর 40। কাজিরাঙা থেকে বন বিভাগেরই বানানো একটি পথ দিয়ে গেলে মাইল দশেক পরে পেলিকান কাঠুনি। এক সময়ে ওই কাঠুনিতে পেলিকানরা বাসা বেঁধে ডিম পাড়ত। এখন তারা বনের আরও অনেক গভীরে চলে গেছে যদিও, কিন্তু পেলিকান কাঠুনির নাম পেলিকান কাঠুনিই রয়ে গেছে। পেলিকান কাঠুনিতে বড় গাছের মধ্যে ছিল কড়ই, যাকে বলে অ্যালভিনিয়া প্রোসেরা, জংলি আম, অটেঙ্গা, ডেলিয়ানা ইন্ডিকানা, দু একটি বড় অশ্বত্থ, শিমুল, সিধা ইত্যাদি। ঘটনার দিন শ্রী গুণিন শইকিয়া রেঞ্জার এবং স্বপন শীল শর্মা এখন কার্শিয়াংয়ের রেঞ্জার্স কলেজে আছেন, রেঞ্জ অফিসে বসে একজন চোরা শিকারীকে ভালো করে জেরা করছিলেন। অল্প কদিন আগেই একটি গন্ডারকে গুলি করার অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। জেরা যখন চলছে ঠিক সেই সময়ই মতিরামের দলের একজন ভগ্নদূতের মতো এসে খবর দিলেন যে তারা চোরা শিকারীদের গুলির শব্দ শুনেছেন। যা জানা গেল তাদের কাছে তা হচ্ছে এই যে, গুলির শব্দ শুনেই মতিরাম আর অন্য তিনজন কোথা থেকে গুলিটা হলো তার হদিশ করার চেষ্টা করতে করতে এগিয়েও ছিলেন। গাছের মাথায় চড়ে ওরা দেখতে পেলেন যে এক জায়গায় কতগুলো গো বক উড়ছে। যেখানে পাখি উড়ছে তার কাছাকাছি গুলিটা হয়েছে এমন অনুমান করেই ওরা ওই দিকে এগিয়েও যান। 4 কিলোমিটারের মতো পথ হবে সেই জায়গাটা ওদের ক্যাম্প থেকে। মতিরামের দলের চারজনের মধ্যে মতিরামের কাছে একটা এক নলা সিঙ্গেল ব্যারেল 12 বোরের শটগান, অন্য একজনের হাতে একটি 315 রাইফেল। এই ফায়ারিং পাওয়ার নিয়ে জায়গাটার কাছাকাছি মতিরামরা পৌঁছতেই চোরা শিকারীরা দূর থেকেই দেখতে পেয়ে গুলি চালায় ওদের দিকে। যদিও সে গুলি ওদের কারো গায়ে লাগেনি, তবু মতিরামরা পাল্টা গুলি না ছুঁড়ে উত্তেজিত হয়ে রেঞ্জ অফিসে এলেন রিপোর্ট করতে।
গুণিন শইকিয়া আর স্বপন শীল শর্মা যখন সেই গেন্দা গুলি করা চোরা শিকারীকে জেরা করে তার কাছ থেকে খবর বার করার চেষ্টা করছিলেন, সেই সময়েই ভগ্নদূতের মতো এই খবর নিয়ে এসে হাজির হলেন মতিরামরা। খবর শুনেই রেঞ্জ অফিসে হইচই পড়ে গেল। তক্ষুনি 8-8 জনের দুটি দল তৈরি করে দু দলকে এক এক করে পাঠিয়ে দেওয়া হলো জিপে। দু দলকে সব শুদ্ধ 8টি আগ্নেয়াস্ত্র দেওয়া হলো, চারটি চারটি করে। 8টির মধ্যে 6টি 315 রাইফেল এবং 2টি শটগান। প্রথম দলটিকে পাঠানো হলো লাউডুবির দিকে, অন্যদের পেলিকান কাঠনির দিকে। দু দলকেই ওয়াকিটকিও দিয়ে দেওয়া হলো, যাতে রেঞ্জ অফিসের সঙ্গে প্রয়োজন হলেই তারা কথা বলতে পারে, কি হলো বা না হলো জানাতে পারে। জিপ রেঞ্জার সাহেবের একটাই ছিল। সেই জিপটি দু ট্রিপে ওই 16 জনকে ওই দু জায়গায় পৌঁছে দিয়ে ওখানেই রয়ে গেল। যে এলাকাতে গুলি হয়েছিল এবং গো বকদের উঠতে দেখেছিল, পেলিকান কাঠনের কাছের সেই পুরো ঘাসি এলাকাটাতেই আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই কিছুদিন আগে, যেমন প্রত্যেক বছরই গরমের শুরুতে দেওয়া হয়। বড় গাছেদের অবশ্য কোনো ক্ষতি হয় না তাতে। ওই দুটি দল লাউডুবি আর পেলিকান কাঠুনের কাছে পৌঁছে আলাদা হয়ে গিয়ে ওই পোড়া ঘাসের বনের মধ্য দিয়ে এক সাঁড়াশি অভিযান শুরু করল পেলিকান কাঠুনির দিকে। 16 জন গার্ড এবং 10টি আগ্নেয়াস্ত্র, জিপ এবং ওয়াকিটকি সেই তখনও অদৃশ্য এবং সম্ভবত একজন মাত্র চোরা শিকারীর মোকাবিলার পক্ষে যথেষ্টই ছিল। জিপের শেষ ট্রিপ চলে গেলে রেঞ্জার শইকিয়া সাহেব একটি সিগারেট ধরিয়ে আবারও মোটকা গগৈকে নিয়ে পড়লেন। যে চোরা শিকারী কদিন আগে একটি গেন্দাকে গুলি করেছিল তার নামই মোটকা গগৈ। তবে লোকটি সত্যি মোটকা ছিল কিনা আমার জানা নেই। অনেক শুটকো লোকের নামও মোটকা হয় দেখেছি। জেরা যখন জোর কদমে এগোচ্ছে, ঠিক তখনই ওয়ার্ল্ডের সেটে কোড ওয়ার্ড ক্যাঁ ক্যাঁ করে উঠল, রাইনো রাইনো। প্রথম দলটি যাদের পেলিকান কাঠুনিতে পাঠানো হয়েছিল তাদের মধ্যে একজন উত্তেজিত গলায় খবর দিল যে ওরা চোরা শিকারীদের সঠিক অবস্থান জানতে পেরেছে। শিকারী একজন নয়, চারজন। ব্যাপার ডেঞ্জারাস। তবে জবর খবর এই যে চোরা শিকারীদের মধ্যে তিনজনকে ওরা মেরেও ফেলেছে। চতুর্থ জন একটা বড় বট গাছে উঠে লুকিয়ে আছে পাতার আড়ালে। তাকেই এখন কবজা করার চেষ্টা চলছে। কিন্তু বিপদ হয়েছে এই যে গুলি সব ফুরিয়ে গেছে ওদের, গুলির দরকার আরও এক্ষুনি।
রেঞ্জার গুনিন শইকিয়া এই খবরে স্বভাবতই খুশি এবং উত্তেজিতও হলেন, কিন্তু নাম গুনিন হলেও হাত গুনতে তো আর জানেন না তিনি। অতগুলো গুলি দিয়ে কি যুদ্ধ করলেন ওরা তা ওরাই জানেন। প্রত্যেককে 5 রাউন্ড করে গুলি দেওয়া হয়, সবই ফুরিয়ে ফেললেন গার্ডরা তিনজন ডাকাত মারতে। তাছাড়া গুলি এখন পাঠাবেনই বা কি করে? একটি মাত্র জিপ, সেটি তো আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এও ঠিক যে তখনই কিছু করা দরকার। শইকিয়া সাহেব তড়িঘড়ি পর্যটন বিভাগের একটি জিপ বন্দোবস্ত করে সঙ্গে যথেষ্ট গুলি এবং স্বপনশীল শর্মা সাহেবকে নিয়ে 5 মিনিটের মধ্যেই অকুস্থলে গিয়ে পৌঁছলেন খালি হাতে, মানে শুধুই গুলি নিয়ে, আগ্নেয়াস্ত্র ছিল না কোনোই। ভাগ্যিস সেই রাস্তাটা সে বছরই বানানো হয়েছিল, নইলে অত কম সময়ে পৌঁছনো যেত কিনা সন্দেহ। তবে ঠিক পৌঁছনো নি তখনও। তারা যখন পেলিকান কাঠুনি থেকে 300 মিটার মতো দূরে আছেন, তখনই একজন গার্ড পড়ি কি মরি করে দৌড়ে আস্তে আস্তে হাত তুলে চেঁচাচ্ছিলেন, পলাউক পলাউক, মানে পালিয়ে যান পালিয়ে যান। সেই গার্ড নিজের জীবনে ঝুঁকি নিয়েই গুনিন সাহেবদের সৎ পরামর্শ দিতে দিতে দৌড়ে আসছিলেন। সেই সময় বটগাছের ঝুপড়ি ডালপালার প্রায় অন্ধকার থেকে যে কোনো সময়ে গুলি এসে ধরাশায়ী করতে পারত তাকে। সেই পলায়ক পলায়ক চিৎকারে রেঞ্জারের দল দাঁড়িয়ে পড়েন। কাছে এসে সেই গার্ড যে সংবাদ দিলেন তা শুনে তো চোখ কপালে উঠল শইকিয়া সাহেবদের। আসল ঘটনার সঙ্গে প্রথম ওয়ারলেস মেসেজের কিছুমাত্র মিলই ছিল না। আসল ঘটনা যা ঘটেছিল তা হলো একেবারেই অন্যরকম। মতিরাম এবং অন্যান্য গার্ডরা জিপে করে রেঞ্জ অফিস থেকে ফিরে গিয়ে শিকারীদের খুঁজতে খুঁজতে বড় গাছটা ঠিক নিচে এসে পৌঁছন। অনেক দূর হেঁটে আসায় ক্লান্ত হয়ে মতিরাম পকেট থেকে একটা সিগারেট বার করেন। সিগারেট দেশলাই জেলে যখন আগুন ধরাতে যাবেন, ঠিক তখনই চোখ উপরের দিকে তুলতেই উনি দেখতে পান বটগাছের উপরে একজন নাগা শিকারী রাইফেল হাতে বসে আছে। মতিরামের সঙ্গে শিকারী চোখাচোখি হওয়া মাত্রই মতিরাম চিৎকার করে উঠে সঙ্গীদের জানান। কিন্তু মতিরাম তার বন্ধুকে হাত ছোঁয়াবার আগেই সেই নাগা শিকারী মতিরামকে গুলি করে। গুলি করতেই উনি মাটিতে পড়ে যান। সঙ্গীরা তখন গাছটিকে লক্ষ্য করে এবং ওই শিকারীকে লক্ষ্য করেও গুলি ছুঁড়তে থাকে। গাছের একাধিক জায়গা থেকেও যখন গুলি আসতে থাকে তখন বোঝা যায় যে শিকারী একজন নয়। সব শুদ্ধ 18-19টা গুলি ছোড়েন ওরা এবং মতিরাম অ্যান্ড কোম্পানির গুলি খেয়ে গাছে লুকোনো তিনজন দলের শিকারী গুলিবদ্ধ হয়ে নিচে পড়ে যায়।
মতিরামদের দলের ৮ জনের মধ্যে ৪ জনই নিরস্ত্র ছিলেন। নিরস্ত্রদেরই একজনের হাতে ছিল ওয়াকিটকি। গুলির বহর দেখে ওই নিরস্ত্র চারজনই পিটটান দেন। নিরাপদ দূরত্বে পৌঁছে গিয়ে রেঞ্জ অফিসে খবর দেন যে তিনজন শিকারী গাছ থেকে পাকা আমের মতো গুলিতে খসে নিচে পড়েছে, কিন্তু তাদের মতিরাম বড়ুয়াও যে গুলি খেয়ে সবচেয়ে আগেই পড়ে গেছেন তা উনি জানতেনও না পর্যন্ত। যা জানতেন সেই রকমই মেসেজ পাঠিয়েছিলেন রেঞ্জ অফিসে। গুলিতে পেলিকান কাঠুনির চারপাশের অনেক গাছই চিরে গিয়েছিল। সশস্ত্র গার্ডরা সকলেই যুদ্ধে ব্যস্ত ছিলেন। ওয়াকিটকি যার হাতে ছিল তাকে সঠিক খবরটা দিতে পারেননি। হয়তো ব্যাপার বেগতিক দেখে সে গার্ডেরও সঠিক খবরটা যে কি জানার কোনো তাগিদ ছিল না। পলাউক পলাউক শুনে শইকিয়া সাহেবরা পালিয়েছিলেন কিনা জানা নেই, তবে শইকিয়া সাহেবের কাছে যতটুকু শোনা গেল তাতে এই জানা গেল যে পলাউক শুনেই দাঁড়িয়ে পড়ে ওরা ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। ব্যাপার বেগতিক দেখেই ওরা সঙ্গে সঙ্গে জোরে জিপ চালিয়ে ফিরে যান কাজিরাঙা পুলিশ স্টেশনে। সেখান থেকে এক ব্যাটালিয়ন আর্মড পুলিশ এবং পুলিশের গাড়ি নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আবারও পেলিকান কাঠুনিতে ফিরে আসেন। সেখানে পৌঁছে বটগাছের এক ফারলং দূর থেকেই তারা হামাগুড়ি দিয়ে এগোতে থাকেন ওই দিকে এবং পুলিশের ব্যাটালিয়ন বটগাছটিকে ঘিরেও ফেলে, তবে মাত্র তিন দিক। অন্যদিকে এলিফ্যান্ট গ্রাস ছিলই, সেদিকে ঘাস পোড়ানো হয়নি, তাই সেদিকটা অরক্ষিতই রয়ে গিয়েছিল। শিকারীরা চাইলেই ওদিক দিয়ে পালাতে পারত। বটগাছের নিচে পৌঁছেই দেখা গেল মতিরাম বড়ুয়া বুকে ও পায়ে গুলি লাগা অবস্থায় পড়ে আছেন। রক্তে ভেসে যাচ্ছে সমস্ত জায়গাটা। গাছের নিচে আরও অনেক জায়গাতেও রক্ত পাওয়া গেল, কিন্তু বেমালুম গুলি হজম করা সেই নাগা শিকারীদের কাউকেই দেখা গেল না, তারা আহত হয়ে গাছ থেকে পড়ে যাওয়া সত্ত্বেও। মতিরামকে সঙ্গে সঙ্গেই জিপে করে হাসপাতালে পাঠানো হলো, কিন্তু হাসপাতালের পথেই তার প্রাণ বেরিয়ে যায়। বেচারি পানি বাঁচাও, প্রাণী বাঁচাও করে অনেক চেঁচিয়েছিলেন। তার পালিয়ে যাওয়া নিরস্ত্র সঙ্গীরা তার আর্তচিৎকারকেই আহত নাগা শিকারীদের আর্তচিৎকার বলে ভুল করেছিলেন। উত্তেজিত অবস্থাতে এরকম অনেক ভুলই হয়। মতিরামকে হাসপাতালে পাঠিয়ে দিয়েই রক্তের দাগ দেখে দেখে এগোলেন ওঁরা সকলে, রাইফেল বন্দুক রেডি পজিশনে ধরে। কিছু দূর এগোতেই আহত জানোয়ারের রক্তের দাগ যেমন পাওয়া যায় ঘাসে ঝোপঝাড়ে, তেমনি আলাদা আলাদা তিনটি ব্লাড ট্রেইল পাওয়া গেল।
অনেকক্ষণ খোঁজাখুঁজি করেও নাকি আহত শিকারীদের টিকিও মিলল না। তখন এলিফ্যান্ট ঘাসের বনের মধ্যে যেদিকটাতে ঘাস তখনও ছিল সেদিকটাতেও আগুন ধরিয়ে দেওয়া হলো। ওই ঘাস বনে আগুন ধরে যেতেই একজন লুকিয়ে থাকা আহত রক্তাক্ত শিকারী আগুনের হাত থেকে বাঁচার জন্যে কোনো রকমে ছেঁচড়ে ছেঁচড়ে বেরিয়ে আসতেই পুলিশের হাতে পড়ল। তাকে জেরা করে জানা গেল যে গুলি তিনজন চোরা শিকারীর গায়ে লেগেছিল এবং তারা তিনজনই আহত হয়েছে, তবে নেতা যে চতুর্থ জন তার কিছুই হয়নি এবং সে পালিয়েও গেছে। বিপদের সঙ্গীদের ফাঁসিয়ে দিয়ে নিজে প্রাণ নিয়ে পালাতে না জানলে নেতা হওয়া যায় না বোধহয় আজকাল। তবুও অন্যদের ধরার জন্যে সূর্যাস্ত অবধি তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও কাউকেই পাওয়া গেল না। পরদিন সকালে আবারও নতুন করে খোঁজ আরম্ভ হলো, কিন্তু লাভ হলো না কিছু। তখন স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হলো যে শিকারীদের আঘাত নিশ্চয়ই তেমন গুরুতর নয়, তাই তারা পালিয়েই গেছে। দুর্ঘটনা চতুর্থ দিনে Mister P C. Das, chief conservator wild life, এখন তিনি আসামের চিফ কনজারভেটর জেনারেল, নিজেই এলেন সরজমিনে তদন্ত করতে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের ডিরেক্টর মিস্টার পরমা লাহনও আসেন। মিস্টার লাহন কিন্তু ঘটনার দিনেই তার নিজের ওয়্যারলেস সেটে রেঞ্জ অফিসার মতিরামের দলের মধ্যে ওয়াকিটকিতে যে কথা হয় তা মনিটর করা মাত্রই নিজের রাইফেল নিয়ে সঙ্গে সঙ্গে একাই ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন। খুবই প্রশংসনীয় কাজ বলতে হবে। দ্বিতীয় এবং চতুর্থ দিনে ৮টি হাতি দিয়ে ঘাস বন আঁতি পাতি করে খোঁজা হয়। মিস্টার দাস যেদিন ছিলেন, মানে চতুর্থ দিনে, ওই এলিফ্যান্ট ঘাসের বনের মধ্য থেকেই একটি পচা ফোলা গুলিবিদ্ধ মৃতদেহ খুঁজে পান ওরা। শিকারীদের চারজনের মধ্যে প্রথম জন গুলিতে আহত অবস্থায় পড়েছিলেন প্রথম দিনে। দ্বিতীয় জনের গুলিবিদ্ধ মৃতদেহ ফোলা শক্ত অবস্থায় পাওয়া গেল চতুর্থ দিনে। নেতা পালিয়ে গিয়েছিল অক্ষত অবস্থায় এবং অন্যজনের যে কি হলো সেটাও রহস্য। সেও কি পালিয়েই গিয়েছিল? এতভাবে খুঁজেও দ্বিতীয় জনের মৃতদেহটি প্রথম এবং দ্বিতীয় দিনে পাওয়া গেল না কেন? যদি প্রথম দিনে ঘাসের মধ্যে তিনজন মানুষের ব্লাড ট্রেল পাওয়া গিয়ে থাকে, তাহলে তো অনুমান করতে হয় যে নেতা ছাড়া যে পালিয়ে গেল সেও আহতই ছিল। আহত অবস্থায় সে পালালো কি করে? নদী দিয়ে পালালো না অন্যভাবে? মতিরাম বড়ুয়ার মৃত্যুকে ঘিরে এই চারজন নাগা শিকারীর ব্যাপারটাতে একটু রহস্যের গন্ধ থেকেই যায়। অবশ্য দাস সাহেব এবং লাহন সাহেব নিজেরা যখন এসেছিলেন এবং ব্যাপারটা তদারকি নিজেরাই করেছিলেন, তার উপর পুলিশের এক ব্যাটালিয়ন সশস্ত্র প্রহরীও যখন যুক্ত ছিলেন ওই খোঁজে, তখন রহস্য কোনো থাকার কথা নয়।
তবু পুরো ঘটনাটাই গোয়েন্দা কাহিনীরই মতো মনে হয়, তাই রহস্যের গন্ধ নাকে লেগেই থাকে। মতিরামের পরিবারকে বন বিভাগ থেকে 50,000 টাকা দেওয়া হয়। তাছাড়া প্রত্যেক গার্ডের যাঁরা চোরা শিকারীদের মোকাবিলা করার দায়িত্ব নিয়ে নির্জনে ক্যাম্প করে থাকেন, তাদের জন্য 20,000 টাকার জীবন বিমার প্রিমিয়ামও নাকি বন বিভাগই দেন। সেই 20,000ও পেয়েছিলেন মতিরামের পরিবার। এই ঘটনার কথা পুঙ্খানুপুঙ্খরূপে জেনে আমার মনে হয়েছে যে ভারতের সমস্ত অভয়ারণ্যেই যেখানে চোরা শিকারীদের পা পড়ে, সেখানকার ফরেস্ট গার্ডদের রাইফেল চালনা এবং প্যারামিলিটারি না হলেও অন্তত ফিল্ড ট্রেনিংয়ের একটা করে কোর্স বাধ্যতামূলকভাবেই করাবার ব্যবস্থা করা উচিত তাদের চোরা শিকারীদের ধরতে পাঠানোর আগে, নইলে আরও অনেক মতিরামরা মারা যাবেন। হাতে রাইফেল থাকলেই সকলেই যে অভিজ্ঞ, প্রতিপক্ষর মোকাবিলা করতে পারবেন এমন নয়। শটগানও তাদের একেবারেই দেওয়া উচিত নয়, কারণ এদেশের চোরা শিকারীরা যেমন শয়তান, এদেশের ফরেস্ট গার্ডরাও সকলেই আবার ভগবানও তো নন। দুর্বলতা মানুষের স্বভাবের অঙ্গ। শটগান দিয়ে আধুনিক চোরা শিকারীদের মোকাবিলা করাও যায় না। ওই নাগা শিকারীরা 303 প্রহিবিটেড বোরের রাইফেল, এমনকি সেলফ লোডিং রাইফেল SLR যে ব্যবহার করেছিল তার প্রমাণ নাকি পাওয়া গিয়েছিল। কাজিরাঙার আইটিডিসির লজ আসাম সরকার 1 এপ্রিল থেকে নিয়ে নিয়েছেন কেন্দ্রীয় সরকারের হাত থেকে। যেমন নিয়ে নিয়েছেন মধ্যপ্রদেশের কানহামুক্কির সাফারি লজ কেন্দ্রীয় সরকারের হেফাজত থেকে ইতিমধ্যেই মধ্যপ্রদেশ সরকার। বিহারের পালাময়ের বেতলাতেও একটা লজ বানাচ্ছেন আইটিডিসি, সেটির কাজ প্রায় শেষও হয়ে এসেছে। সেটিও হয়তো পরে বিহার সরকারই নিয়ে নেবেন। আসলে আইটিডিসি নিজেই এইসব লজ ছেড়ে দিচ্ছেন মুনাফা হয় না বলে। আসামেরই মানাস টাইগার প্রজেক্টের কোর এরিয়াতে ঢোকবার মুখেই যে রেঞ্জ অফিস, সেখানেও আইটিডিসি নাকি একটা ফরেস্ট লজ বানাবেন কিছুদিনের মধ্যে। আইটিডিসির প্রত্যেকটা লজই খুব সুন্দর, তবে মধ্যবিত্ত সামর্থ্যের মধ্যে এগুলো থাকলে আরও ভালো হতো। অত পয়সা দিয়ে সকলে তো থাকতে পারেন না। আরও একটা কথা কাজিরাঙার লজ সম্বন্ধে বলা দরকার। ওই লজটি এবং আসাম সরকারের লজটিও একেবারে ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মচারীদের বাড়িঘর, কোয়ার্টারের মধ্যেই করা হয়েছে। জঙ্গলের মধ্যে যে আছি তা একেবারেই মনে হয় না, মনে হয় যেন কোনো মফস্বল শহরের মধ্যেই আছি। বেতলা এবং মানাসের প্রস্তাবিত লজগুলিও যথেষ্ট নির্জন জায়গাতে হবে না। লজের চারপাশে জঙ্গলের পরিবেশও নেই, জঙ্গলের গভীরে তো নয়ই। অবশ্য বন বিভাগের আপত্তিতেই ট্যুরিজম ডিপার্টমেন্ট বনের গভীরে লজ বানাতে পারেন না।
মধ্যপ্রদেশের কানহার লজটি অবশ্য ঠিক বাঞ্জার নদীর উপরেই, চমৎকার স্থাপত্যও তার। নদীর ওপারেই গভীর জঙ্গল। ফরেস্ট লজ এত খরচ করে বানালে তার চারপাশে অরণ্যের পরিবেশ যাতে থাকে তা দেখা দরকার। আদতে না থাকলেও তা সহজেই গড়ে নেওয়া যেতে পারে। এটুকু ভাবনাও যে কেন ভাবে না পর্যটন দপ্তর তা বোঝা দায়। পূর্ব আফ্রিকার Seronera forest lodge Serengeti national পার্কের মধ্যে এমনভাবেই তৈরি। রাতে কারো বাইরে বেরোনোই মানা, বেরোনো অত্যন্ত বিপজ্জনক। জানলার নিচেই সিংহ সিংহী শুয়ে থাকে। দিনের বেলা ডাইনিং রুম থেকে দেখা যায় উট পাখি প্রায় জানলার কাছেই এসে কোনো বনবিলাসী তারই ডিম দিয়ে বানানো অমলেট দিয়ে ব্রেকফাস্ট করছে কি করছে না, তাই যেন উঁকি মেরে সরজমিনে তদন্ত করে যায়। বহু মানুষ বন বিভাগের কাজ করেন সেরেঙ্গেটিতে। সেরেনারা লজের কর্মীর সংখ্যাও কম নয়, কিন্তু তাদের বাসস্থান লজ থেকে 1 কিলোমিটার মতো দূরে। লজের জেনারেটরও সেখানেই, লজ থেকে বহু দূরে। যেখানে শহর গড়ে তুলতে হয়েছে, জেনারেটরের আওয়াজটাকেও সেখানেই চালান করে দিয়েছেন ওরা। খেপে খেপে লজের কর্মচারীদের কাঁচবন্ধ গাড়ি নেওয়া আনা করে তাদের বসতি শহর থেকে লজে, দিনের মধ্যে এবং রাত 10টা অবধি বহুবার। আমাদের দেশেও এমন হলে খুবই ভালো হতো। আশা করি আইটিডিসি এবং বিভিন্ন রাজ্যের বন বিভাগের কর্তৃপক্ষরা এই নিয়ে ভাববেন একটু। তানজানিয়ার মতো একটি অনুন্নত দেশ যদি এইসব দিকে নজর দিতে পারেন, তাহলে ভারতের মতো এত বড় দেশই বা পারবে না কেন? জঙ্গল থেকে ফিরে চান টান করে লজের ঘরের বারান্দাতেই বসেছিলাম আলো নিভিয়ে। মতিরাম বড়ুয়ার মৃত্যুর কথাটা ভেবে মনটা খারাপ লাগছিল। 1 বছর হয়ে গেছে 86-র মার্চের শেষে। কদিন বাদেই পূর্ণিমা। আমার ঘরের পাশেই একটা শিশু গাছ, চাঁদের আলোয় চকচক করছে তার পাতা। বুড়া পাহাড়ের দিক থেকে মাদলে চাঁটি মারার আওয়াজ ভেসে আসছে, সঙ্গে কার্বি ভাষার গান। কি জানি ওইদিকে মিকিরদের কোনো বস্তি আছে কি নেই। মার্চে চাঁদের রাতের বন বা পাহাড়ের মধ্যে তীক্ষ্ণ চোখ কিছুই খুঁজতে নেই, খুঁজতে গেলেও খুঁজে পাওয়া যায় না কিছুই। আকাশ, বন, পাহাড়, নদী সব একাকার হয়ে যায়। তখন চাল ধোয়া জলের মতো ইঁদুর গন্ধি জ্যোৎস্নায়। সবসময় সবকিছুই স্পষ্ট এবং সম্পূর্ণ হলে বোধহয় ভালোও লাগে না। এমন রাতের অস্পষ্টতা, অপূর্ণতা, এই দুধলি আলোয় কার্বি আলং পাহাড়ের পরবাসের লাজুক মিকিরদের বস্তির কোনো পথভোলা মানুষের মাদলের আওয়াজ আর কার্বি ভাষার গান, এইসব মিলেমিশেই ভালো লাগাকে পরিপূর্ণ করে তুলতে হয় এমন চৈতি চাঁদের সন্ধেতে।
যেমন এমন রাতে, হয়তো তেমন জীবনেও। তোমরা যখন বড় হবে তখন আমার এই অস্পষ্ট কথা হয়তো স্পষ্টভাবে বুঝতে পারবে। আজ তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে। কাজিরাঙায় দুরাত 3 দিন থাকা হলো। কাল একেবারে ভোরে উঠে রওনা হব গৌহাটি। সেখান থেকে বড়পেটা রোড। সঞ্জয় দেব রায় মানাস টাইগার প্রজেক্টের ফিল্ড ডিরেক্টর এবং তাঁর শান্তিনিকেতনে পড়া মিষ্টির স্ত্রী মধুশ্রী দেবরায়ের সঙ্গে দেখা করতে যাব। নেমন্তন্ন জমা আছে অনেক দিনের। মানাসে আবারও যদি যাওয়া হয় তাহলে পরে কখনো মানাসের জঙ্গলের জার্নালও হয়তো তোমরা পড়তে পাবে। মানাসে এখন শিমুলের বনে বনে সারা দুপুর ধরে বীজ ফাটা তুলো ভেসে বেড়াচ্ছে নীল আকাশ, মানাস, হাকুয়া বেকি এবং ফুরা নদীর পটভূমিতে। তারপরে আলতো হয়ে বহু বর্ণ ঝরা পাতাদের উপরে এসে থিতু হচ্ছে মাটিতে, পরতের পর পরত। সুইজারল্যান্ডের পিও গিরিবর্তের উপরে যেমন সেপ্টেম্বরে বরফ নামে নিঃশব্দ পথসঞ্চারে, কানে শোনা যায় না, কিন্তু দু চোখ ভরে যায়। শুনলেন তো জঙ্গলের জার্নাল। বুদ্ধদেব গুহ মহাশয় তিনি ভীষণভাবে জঙ্গলপ্রেমী, আর আমাদের যাদের জঙ্গলে যাওয়াই হয়েই ওঠে না তাদের জন্যই এই প্রবন্ধ। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে একটু তুলে ধরার। যদি ভালো লাগে কি করতে হবে আপনারা সবাই জানেন। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।